বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সপ্তম শ্রেণীর বীজগণিত সূত্রাবলী উপয়োগের সৃজনশীল 37 নম্বর অঙ্কের সমাধান তোমাদের সামনে উপস্থাপন করবো। এই দেখতে পাচ্ছ যে 37 নম্বর অঙ্কটা, এই যে তোমরা দেখতে পাচ্ছ এই যে 37 নম্বর অঙ্কটা, যে 37 নম্বর অঙ্কটা তোমাদের সামনে আমি উপস্থাপন করব। এখানে দেখো প্রথমে a plus B এর মান নির্ণয় করো। তাহলে এখানে যে আছে দেখো 37 নম্বরে ক নম্বরে আমরা করে দেখো a plus B, তাহলে এখানে বুঝলে আগে অঙ্কটা আমরা তুলে নিই, তুললাম এ সমান কত দেওয়া আছে দেখো 2x minus 3, b সমান দেওয়া আছে 2x plus 5। তাহলে এ মান প্লাস বি এর মান, a plus B সমান এর মান কত দেখো 2x minus 3, b এর মান কত 2x plus 5। দেখো 2x আর 2x 4x, পাঁচের মধ্যে 3 বাদ দিলে 2। অনেকজনই আবার মনে করে যে 2x আর 2x 4x square, 4x square হবে না, দুইটা ছাগল আর দুইটা ছাগল চারটা ছাগল হয়, চারটা ছাগল স্কোয়ার হয় না। সুতরাং এইটা আমি এখানে থেকে দেখো 2 যদি কমন নিই তাহলে থাকে 2x plus 1, ক হয়ে গেল। খ নম্বরটা আমরা দেখি করি। খ নম্বর বলছে সূত্রের সাহায্যে স্কোয়ারের মান নির্ণয় করো। এখানে এর মান দেওয়া আছে কত দেখো 2x minus 3, এই স্কোয়ারের মান নির্ণয় করতে বলছে। তো এ স্কোয়ার সমান 2x minus 3 square, তাহলে a square minus 2ab plus b square, a minus b whole square সূত্র কোন সূত্রটা? এই যে এটা পাশে করে দেওয়ার দরকার নেই, আমি এমনি তোমাদের বোঝানোর জন্য করছি। Square minus 2ab plus b square এই সূত্র মানে, হ্যাঁ। তাহলে এর বদলে এখানে আছে কি 2x, তাহলে বসলো 2x square minus, সূত্র দেখো মাইনাস ছিল মাইনাস বসলো, সূত্র 2 এ বললে 2x, B বললে 3, বি স্কোয়ার বললে 3 স্কোয়ার, তাহলে আমি কি দাঁড়াইছে 4x square, দুই দোকানে 4, 3 4 12x plus 9। তাহলে আমার উত্তরে দাঁড়াইছে কি দেখো 4x square minus 12x plus 9, অতএব এ স্কোয়ার সমান এটা অ্যান্সার। দেখো এ সমান কত আছে দেখো 2x minus 3, B সমান কত দিয়ে আছে দেখো 2x plus 5। তাহলে এ আর বি গুণফল, তাহলে এ গুণফল বললে এ আর বি গুণফল বললে এর সাথে বি গুণ হয়ে গেল, তাহলে 2x minus 3 2x plus 5, এর মান বসিয়ে দিচ্ছি, বি এর মান বসিয়ে দিচ্ছি। সূত্রের সাহায্যে এই সূত্রটা এখানে পাশে করে দিতে হবে না লাগবে, আমি তোমাদের বোঝানোর জন্য এটি করছি। দেখো a plus x plus a x plus b, সূত্র করলে কি দাঁড়ায় দেখো x square plus a plus b x plus a b, এটা হলো সূত্র। তোমরা মনে করো না যে এটা পাশে করে দেওয়া লাগবে, পাশে করে দেওয়া লাগবে না, আমি আবার বলছি পাশে করে দেওয়া লাগবে না, আমি তোমাদের বোঝানোর জন্য আমি এখানে এখনো লিখে তোমাদের বোঝাবো। দেখো x 2x, আর এইটা দেখো 3, এখানে আছে এ আর এখানে আছে বি, বির বদলে আছে এখানে আছে বি আর এখানে আছে 5। তাহলে যেখানে যেখানে এ আছে সেখানে বসবে 3, যেখানে যেখানে বি আছে সেখানে বসবে 5, এবং যেখানে যেখানে এক্স আছে সেখানে বসবে 2x। দেখো এটা আর এটা এক, এখানেও এটা আর এটা একই জিনিস। তাহলে এক্স তার মানে 2x plus plus বসলো এ, এ মানে কি আমি বলেছি বি, বি বললে এখানে বি, এ বললে কি এ, এ বললে এখানে কি আছে -3 আছে, এর বদলে আছে কি -3, তাহলে অবশ্যই -3 বসবে, প্লাস বি মানে 5, এক্স, এক্স মানে 2x, A B, A B কি বললে বসবে দেখো -3, মাইনাস থাকলে অবশ্যই সেটা ব্র্যাকেটের মধ্যে পড়ে আমাদের দিতে হবে। তাহলে এটা আমরা বসিয়ে দিলাম, কারণ এটা আর এখন আমার দরকার নেই, এটা আমি তোমাদের বোঝানোর জন্য লিখেছিলাম, এটা আমাদের কোনো কাজে লাগবে না। 4x square, দেখো 5-এর মধ্যে থেকে 3 যদি আমি বাদ দিই, 5 বড় সংখ্যা 3 ছোট সংখ্যা, প্লাস মাইনাস মাইনাস চিন্তা করবে না, 5 বড় সংখ্যার আগে যে চিহ্ন থাকে সেটি বসে, 5-এর মধ্যে 3 বাদ দিলে হবে 2, 2x plus আর মাইনাসে মাইনাস, আর 3 পাঁচা 15, তাহলে হলো 4x square plus 4x minus 15। এখন এখানে কি বলছে যে x সমান 2 হলে, এখানে এখন x সমান 2 হলে 2 হলে কি করছে দেখো, এ বি সমান কত? তাহলে এ বির মান দেওয়া আছে দেখো, এ বি সমান 4, এক্স এর বদলে আমি 2 বসাইলাম, এক্স এর বদলে 2 বসাইলাম, মাইনাস 15, 4, আর এইটা হলো কত? 4 8 15 16, 4 আর 4 গুণ করলে 16 হয়, গুণ বসে দিলাম, ইন্টু দিলে তোমরা আবার দশমিক মনে করতে পারো, 16 আর 8 24, 24-এর মধ্যে থেকে যদি আমি 15 বিয়োগ করি, দেখো আমি 24-এর মধ্যে থেকে যদি 15 বিয়োগ করি তাহলে কত পাই? 24-এর মধ্যে 15 বিয়োগ করলে পাবো হলে 9। 24 হলে বড় সংখ্যা এবং 15 হলে ছোট সংখ্যা। 24 হলে বড় সংখ্যা, 15। আর একটা অঙ্কের যদি দুইটা অংশ থাকে তাহলে অবশ্যই অঙ্কটা লিখবো আবার। একটা অঙ্কেরই দুটো অংশ, তাহলে আমরা লিখলাম কত? আবার দিলাম। আবার দেবো কেন? কখন আবার দেবো? একটা অংশ যদি দুটো অংশ থাকে, তাহলে দেখো এ বি সমান কত? এ বি সমান 9। এ বি সমান 9। তাহলে আমরা 37 নম্বরে ক খ গ করলাম, এরপর আমরা 48 39 নম্বর অঙ্ক সমাধান দেবো। ধন্যবাদ সবাইকে।